হচ্ছে আমি একজন ডিভোর্সি নারী, সমাজে আমি ডিভোর্সি নারী, সমাজে আমি কলঙ্কিনী, কলঙ্কিত একজন নারী। সেই জায়গা থেকে নিজেকে, আমি যেহেতু বিজনেস চালু করছি, একটা ছোটখাটো ব্যবসা শুরু করছি, সেই জায়গা থেকে আমি আমার ব্যবসার জন্য, আমি আমার নিজের জন্য আমি লাইভে আসবো। আমি এখানে খারাপ কিছু করতে আসি নাই, বা এখানে আমি খারাপ কিছু শো করতে আসি নাই। এখানে আমি আমার ব্যবসার ক্ষেত্রে,
মনে হয়েছে যে আমি হাইটা গেলে পড়ে যাবো বাতাসে। সেই জায়গা থেকে এই ম্যাজিক ক্রিয়েটিন পাউডার এতটাই কার্যকরী, এখন আমি দিনে 4-5 বার করে খাই, আমার
সেখানে আমার ব্যবসার ক্ষেত্রে যদি আমি সেই জায়গা থেকে আমি আমার ব্যবসার জন্য, কি একটা আজব, নিজে কি ভাবে অগজন্য মনে হয় অনলাইন, আমার জন্য অনলাইন না, অনলাইন সবার জন্য। নিজেকে যে যেভাবে কবরের চিন্তা করো শর্মিলা আপু, কবরের চিন্তা বহুত করছি। তো এখন হচ্ছে কি, চিন্তা যদি করি আমি আমি আমার হচ্ছে আমাকে চালাতে হবে না, এখন এখন নিজেকে নিয়ে তো চলতে হবে, নিজেকে চালাইতে হবে, ফ্যামিলিকে চালাতে, আমার ফ্যামিলিকে আমার চালাইতে হবে না, কিন্তু আমার ভবিষ্যৎ আছে, আমার ভবিষ্যৎ সুন্দর করতে হবে। এখন হচ্ছে আমি একজন ডিভোর্সি নারী, সমাজে আমি ডিভোর্সি নারী, সমাজে আমি কলঙ্কিনী, কলঙ্কিত একজন নারী। সেই জায়গা থেকে নিজেকে মুভ অন করিয়ে নিজেকে একটা ভালো পর্যায়ে নেওয়ার জন্য যদি আমি একটা ব্যবসা করি, একটা কিছু করি, খারাপ না, ভালোর জন্যই করতেছি। ব্যবসা দরজা খুইলা দে, কাস্টমার অভাব নাই। আলামিন তোর মায়েরে পাঠাই দে, আলামিন তোর মায়েরে পাঠাই দে, তোর মায়েরে ব্যবসায় নামাই দে, বুঝছস? তোর মায়েরে পাঠাই দে। হ্যাঁ
ব্যাড কমেন্ট গুলো পড়িও না,
ওকে।
ওগুলো হচ্ছে বকাটা। তুমি কি রিক্সাওয়ালা ভিক্ষুকের সাথে কথা বলবে? নো নো, রিক্সাওয়ালা ভিক্ষুক।
ওগুলো অনেক নিচে তোমার, ওগুলোর সাথে কথা বলো।
তুমি ক্লাস লেভেল করে চলো।
আচ্ছা, এখন আমি যেটা বলতেছি যে আমার পরিবর্তন, এখন হচ্ছে আমি সমাজে একজন ডিভোর্সি নারী। আমার একটা না দুইবার ডিভোর্স হয়েছে। আমার বয়স 20 বছর, এই 20 বছর বয়সে আমার দুইটা ডিভোর্স হয়ে গেছে। এখন সমাজে কেউ আমাকে ভালো চোখে দেখে না, সমাজে কেউ আমাকে ভালো চোখে দেখে না। সমাজে আমার একটা নাম হয়েছে, আমি কাবিন ব্যবসায়ী, কাবিনের ব্যবসা করি। প্রথম স্টেপ, সর্বপ্রথম স্টেপ হচ্ছে আমি ডিভোর্সি নারী, আমার দুইটা ডিভোর্স হয়েছে। দ্বিতীয় স্টেপ হচ্ছে আমি কাবিন ব্যবসায়ী, আমি কাবিন ব্যবসা করছি আমার জামাই থেকে 3 লক্ষ টাকা, যেটা আমার ভবিষ্যৎ সুন্দর করে দিছে। 3 লক্ষ টাকা আমার ভবিষ্যৎ সুন্দর করে দিছে, উজ্জ্বল। তৃতীয় হচ্ছে আমাকে অনেক খারাপ ভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে সোশ্যাল প্ল্যাটফর্মে। শুরুর দিকে যে একটা গ্রামের সরল সোজা একটা বউ ছিলাম, সেই বউটারে দোষ তো খুঁজে পায় নাই, কি দোষ দিবে তার, তার তো কোনো দোষ ছিল না, কি দোষ দিবে? তো একজন হায়ার করে প্রবাসীকে বলা হয়েছে, আমি তার থেকে 20,000 টাকা নিছি, আমি মুভ ফ্রিল্যান্সিং করি। আমি ইমরান তালুকদার নামে কন্টেন্ট ক্রিয়েটর, তার সাথে আমি পরকীয়ায় আসক্ত ছিলাম। যে মেয়ে সারাদিন সকালবেলা ঘুম থেকে উঠে তার দায়িত্ব ছিল তার হাজবেন্ডকে খাবার নাস্তা দেওয়া, দুপুরে রান্না করা, রাত্রের কাজ করা, তার হাজবেন্ডের ক্যামেরা ধরা, তার সংসার গুছানো, সেই মেয়ে কি করে পরকীয়ায় আসক্ত হয়? যে মেয়ে সবসময় হাজবেন্ডের কথায় উঠতো বসতো, সেই মেয়েকে যখন এরকম কিছু বলে নিচে নামিয়ে দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে সেই মেয়েকে উঠে দাঁড়াতে হবে। যেমন আমার উঠে দাঁড়াইতে হবে, নিজেকে একটা পর্যায়ে নিয়ে দাঁড় করাতে হবে। যেহেতু আমি একজন ডিভোর্সি নারী, ডিভোর্সি নারীর সমাজে কোনো দাম নাই। এখন হচ্ছে আমি ইন্টার কমপ্লিট এখন ভালো কোথাও চাকরিও পাবো না। আমি চাকরি করতে পারি গার্মেন্টসে, সেখানেও আমাকে নিবে না। কেন নিবে না? কারণ সোশ্যাল প্ল্যাটফর্মে আমার একটা ব্যাড রেকর্ড আছে। ব্যাড রেকর্ড বলতে গেলে আমি আমার হাজবেন্ডের সাথে কাপল ব্লগ নামের একটা খারাপ, যেটা মানুষ ভালো চোখে দেখে না, সেরকম ব্লগ ভিডিও করছি।
একটা গার্মেন্টসে যদি আমি যাই যে আমাকে চাকরিতে নেন, তারা কখনো আমাকে নিবে না, কারণ আমি সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাক্টিভ, আমার এই মুখ অল বাংলাদেশ চিনি। সেই জায়গা থেকে আমি সেই চাকরি করতে পারবো না। একটা ভালো কোনো কোম্পানিতেও যদি আমি চাকরি করতে যাই, ন্যূনতম আমার অনার্স কমপ্লিট হওয়া লাগবে, আমার শিক্ষাগত যোগ্যতা ভালো হওয়া লাগবে। সেই জায়গাও আমি সেটা করতে পারবো না। আমি এখন অনার্সে ভর্তি হই নাই, কারণ আমার যে একটা ঝামেলা চলতেছে সেই জন্য আমি অনার্সের যেই পরীক্ষা সেটাতে আমি মানে অ্যাক্টিভ হইতে পারি নাই বা পরীক্ষা দিতে পারি নাই, ভর্তি হওয়ার জন্য যে ভর্তি পরীক্ষা দেওয়া লাগে। এখন সেই জায়গা থেকে হচ্ছে আমি সব জায়গায় একটা দাগি মানুষ হিসেবে রয়ে গেলাম যে আমার এখন নিজেকে কিছু করতে হবে। নিজেকে কিছু করতে হলে এখন আমি সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাক্টিভ, এখানে আমি যদি নিজে ছোটখাটো একটা ব্যবসা করি, যেমন আমি হচ্ছে ওয়েট গেইন পাউডার নিয়ে কাজ করতেছি, যেটা আমি আগে নিজের উপরে দিছি যে আমি নিজেকে ট্রাই করবো, আমি যদি এখান থেকে উপকার পাই তাহলে আমার যে অডিয়েন্স তারা উপকার পাবে। তো সেই জায়গা থেকে আপনারা আমাকে দেখতেছেন আমি নিজে উপকার পাইছি, পেয়ে তারপরে এটা হচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্মে নিয়ে আসছি। এখন কিছু কিছু আপুরা, কিছু কিছু ভাইয়ারা বলতেছে শর্মিলা ভাইরাল হওয়ার জন্য বিয়ে করছে, যান ভাইরাল হওয়ার জন্য আমি বিয়ে করছি। তারপর শর্মিলা কাবিন ব্যবসায়ী, হ্যাঁ ঠিক আছে যান যান, মেনে নিলাম। এখন মানতে হবে এই জিনিসগুলো, এগুলো যদি না মানি সামনে কখনো আগাতে পারবো না। এখন মেনে নিতে হবে, বাস্তবতাকে মাইনা চলতে হবে। এখন সেই জায়গা থেকে আমি ডিভোর্সি নারী হিসেবে আমি চাচ্ছি আমি নিজে একটা উদ্যোক্তা হয়ে দাঁড়াই। উদ্যোক্তা, আমি যদি নিজেকে খারাপ জায়গায় না নিয়ে ভালো জায়গা থেকে উদ্যোক্তা হইতে পারি তাহলে তো ভালো। এখন অনেক পাবলিক, অনেক মানুষ কমেন্টে খারাপ খারাপ কমেন্ট করে, তাদের হচ্ছে ফ্যামিলিতে শিক্ষা নাই। ফ্যামিলি যদি শিক্ষা থাকতো তারা আমার ইনবক্সে এসে উল্টাপাল্টা গালিগালাজ করতো না, আমার কমেন্টেও খারাপ খারাপ কথা বলতো না। এখন আমি ওনা ছাড়া ভিডিও করি, সেটা অনেকের প্রবলেম যে শর্মিলা ওনা ছাড়া কেন ভিডিও করে। আমি মেয়েটা ছিলাম গ্রামের সরল সোজা একটা সাদামাটা বউ, যার কোনো চাহিদা ছিল না। তার চাহিদা মাত্র একটা জিনিস ছিল, সংসারের টুকটাক জিনিস, একটা চামিচ, একটা বাটি, একটা ফিরি, একটা বেলুন, ঘরের টুকটাক জিনিসগুলোই ছিল তার চাহিদা। তাছাড়া বাহ্যিক কোনো চাহিদা ছিল না। একটা 30 টাকা দামের একজোড়া মোজা মেয়েটা পেলে আকাশ সমান খুশি হয়ে যেত যে আমার হাজবেন্ড আমার জন্য একজোড়া মোজার জায়গায় দুজোড়া নিয়ে আসছে, কত খুশি। আপনারা দেখবেন অনেক ভাইয়ারা যারা এখানে আমার লাইভ দেখতেছেন, অনেক ভাইয়ারা যারা আমার লাইভ দেখতেছেন তারা দেখবেন অনেক আপুরা হচ্ছে কি আপনারা তাকে ডায়মন্ড গিফট করছেন, সে ডায়মন্ড কিন্তু পেয়ে খুশি না। আবার অনেক আপুরা হচ্ছে কি 1 টাকা দামের চকলেট পাইলেও খুশি। তা আমার জায়গা থেকে আমি এরকম ছিলাম, তার থেকে যদি আমি একটা সুতা পাইতাম, ওই সুতারে আমার কাছে হচ্ছে কি অনেক বেশি মহামূল্যবান মনে হইতো। তার থেকে যদি আদর আদর করে একটা ডাক শুনতাম যে শর্মিলা এদিকে আসো, ওইটাই আমার কাছে মহামূল্যবান জিনিস মনে হইতো সেই জায়গা থেকে। তো যখন আমি নিজেকে এত সিম্পলই রাখার পরে নিজের কোনো যত্ন নেই নাই, মুখে সারাদিন মনে হয় না আমি সোনো ইউজ করছি মুখে, স্কিনে, তারপরে হচ্ছে মানে সারাক্ষণ শুধু বিজি থাকতাম তাকে নিয়ে, যে তাকে সেবা যত্ন করতে হবে, নিজেকে না। আমি ভাবতাম তার পিছনে যদি আমি সময় ব্যয় করি, সে হয়তো বা আমার মায়ায় পড়ে আমাকে ভালোবেসে কখনোই ছাড়বে না। তার জীবনে যদি হাজারটাও সুন্দরী নারী থাকে, তার মধ্যে আমি থাকবো ফার্স্ট প্রায়োরিটিতে, যে আমার বউ আমাকে সবচাইতে বেশি ভালোবাসে। এই জিনিসটা আমি সবসময় মনে করতাম বিধায় আমি কখনো নিজেকে সাজসজ্জায় রাখি নাই, সবসময় নিজেকে ঘুমটার ভিতরে রাখছি। এখন সে বলবে যে আমি এর জন্যই, এরকম থাকার জন্যই হয়তোবা তার জীবন থেকে চলে আসছি। আমি তার জীবন থেকে চলে আসিনি, সে আমাকে তার জীবন থেকে লাথি মেরে বের করে দিছে। শুধু লাথিই দেয় নাই, সে এমন ভাবে তার জীবন থেকে বের করে দিছে। আমি শর্মিলা যদি 25 রমজানে মারা যাইতাম, হয়তো বা এতদিন সবাই আমাকে ভুলে যেত। আমার ফ্যামিলির জন্য আজও আমি শর্মিলা বাইচা আছি। যে মেয়ে কিনা মানে মান সম্মানের ভয় ফ্যানের পাওয়ার কমায় রাখছে, তো যে মেয়ে কিনা হ্যাঁ মান সম্মানের দিকে তাকায়া 25 রমজানে সুইসাইড করার মতো একটা ডিসিশন নিয়ে নিছিল যে আমি আর বাঁচবো না, কারণ আমি তো খারাপ কিচ্ছু করি নাই, আমি আমার এখনো পর্যন্ত আমি আমার দোষগুলো খুঁজে পাইতেছি না। তো এখন অনেকে বলবে নাচনি আলী, নাচনি আলী। হ্যাঁ, এখন এখন আমি স্বীকার করি, আমি এখন আমি নাইচা নাইচা ভিডিও করতেছি, এখন চুল ছেড়ে সামনে চলে আসছি। কেন এরকম পরিবর্তন কেন আমার জীবনে আসছে? কেন? নিশ্চয়ই কারণ আছে। কারণ ছাড়া তো কেউ কখনো পরিবর্তন হয় না, কারণ আছে। আমি তো এরকম অভ্যস্ত ছিলাম না, আমি শহরের মেয়ে ছিলাম, নারায়ণগঞ্জের শহরের মেয়ে, ভালো একটা ফ্যামিলির মেয়ে। আমার ছোট ভাই কোরআনের হাফেজ, অনেকেই বলে যে ওর ভাই নাকি কোরআনের হাফেজ। হাতের পাঁচটা আঙ্গুল কখনো এক হয় না। আমার বড় বোন গৃহিণী, তার সংসার জীবনের বয়স আজ 5 বছর। আমার বড় বোনের দুইটা বাচ্চা আছে, ভালো ফ্যামিলিতে তার বিয়ে হয়েছে, ভালো নাম সুনাম সম্পন্ন ফ্যামিলিতে আমার বড় বোনের বিয়ে হয়েছে। আর এই যে একটা খালতো বোন যার বাসায় আমি আসছি, এটা হচ্ছে আমার খালার মেয়ে, আমার খালাতো বোন। তো সেই জায়গা থেকে আমি ভালো ফ্যামিলির মেয়ে। আমার বাবা 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমার ছোট ভাই কোরআনের হাফেজ, আমার বোন গৃহিণী, আমার মাও গৃহিণী, পাশাপাশি দুজন মিলেমিশে মানে কাপড়ের বিজনেস আমাদের। সেই জায়গা থেকে আমি সংসারী মেয়ে হিসেবে আমি একটা সংসারে যাই, বিয়ে করি বাচ্চা সহ, যেহেতু আমার লাইফে পাস্ট আছে, আর কোনো আনমেরিড মেয়ে কখনো একটা বাচ্চা সহ লোককে বিয়ে করবে না কখনো। তা আমি সেই জায়গা থেকে আমার 14 দিন একটা পাস্ট ছিল, যেটা নিয়ে অনেক ট্রোল, অনেক ট্রেন্ডিং, অনেক কিছু, অনেক কিছু, একবারে অনেক কিছু। আমার নাকি আগে সন্তান আছে, আমার কোনো বাচ্চাই নেই, আমার 14 দিন একটা সংসার ছিল, সেই সংসার আমি করতে পারিনি, দুর্ভাগ্য ছিল আমার, ভাগ্য খারাপ ছিল। আর কথায় আছে না, ভাঙা কপাল কখনো সুখ হয় না। তা আমার হচ্ছে, আমার দিক থেকে হচ্ছে সেটাই, আমার কপালটা ভাঙা ছিল, তো তার জন্য আমি ওই লোকটাকে বেছে নিয়েছিলাম আমার জীবনে, কাপল ব্লক করার জন্য বেছে নিইনি, সংসার করার জন্য। যেহেতু সংসার করার জন্য বেছে নিয়েছিলাম, সেই জায়গা থেকে নিজেকে সাজসজ্জায় রাখিনি। সবসময় চাইতাম আমি তার কাছে গ্রাম্য বউ হিসেবে থাকতে, যেহেতু আমি গ্রামে বিয়ে করছি, শহরের মেয়ে কিন্তু আমি গ্রামে বিয়ে করছি। সেই জায়গা থেকে নিজেকে আমি ওই পরিবেশের সাথে মানায় নিতে চাইছি। তো তার পছন্দ ছিল না এরকম, সে কখনো বলে নাই যে আমার এরকম পছন্দ না। সে যদি বলতো শর্মিলা তুমি একটু স্টাইলিশ ভাবে থাকো, বা সে যদি আমাকে রাখতো, আপনারা দেখছেন যে সে আমাকে কিভাবে রাখতো, কিভাবে কোন ড্রেসে আমি থাকতাম ওইখানে। তারপর আমার তার প্রতি কোনো অভিযোগ ছিল না। আমি কখনো আমার সাজসজ্জা, আমার পোশাক আশাক এসব নিয়ে আমি তাকে কখনো অভিযোগ করি নাই, কখনো তাকে বলি নাই যে আমাকে এটা দেন নাই কেন, আমাকে কি দিছেন কি দিছেন, এগুলো কখনো আমি বলিনি তাকে। সেই জায়গা থেকে যখন আমার উপর এত ব্লেম, এত দোষ আমাকে দেওয়া হইতেছে, এত কিছু হয়ে গেছে, তাহলে তখন আমার ঘুমটা দিয়ে পর্দাশীল থেকে তো কোনো লাভ নাই। অলরেডি সোশ্যাল প্ল্যাটফর্মে চলে গেছে আমি কাবিন ব্যবসায়ী, তাহলে এখন আমি ঘুমটা দিয়ে হুজুন্নি সেজে কি প্রমাণ করবো আপনাদের কাছে? নিজেকে আর প্রমাণ করার মতো কোনো কিছুই নেই আপনাদের কাছে। এখন আমার নিজেকে প্রমাণ করতে হবে কি, একটা ভালো একটা পর্যায়ে গিয়ে দাঁড়াতে হবে। ছোট বিজনেস হোক, বড় বিজনেস হোক, যেটাই হোক, যেটা করি আমি নিজেকে চালানোর জন্য, যেটা দিয়ে নিজেকে চালাইতে পারবো, নিজেকে একটা ভালো পর্যায়ে নিতে পারবো, সেই জায়গা থেকে এখন আমার নিজেকে ওইভাবেই রাখতে হবে। এখন আপনারা আমাকে জ্ঞান দিবেন, তুই খারাপ, তুই বাজারের মেয়ে। আচ্ছা, আপনারা কি আদৌ আমাকে নিয়ে কোনো খারাপ কিছু উৎসব পেয়েছেন? আপনারা কি আদৌ আমাকে নিয়ে কোনো খারাপ কিছু হাতে নাতে দেখছেন? আমাকে যে ব্লেমগুলো দেওয়া হয়েছে সেগুলা কি আপনারা আদৌ দেখছেন? দেখেন না। তা আমাকে নিয়ে এত কেন সমালোচনা? আমি একটা আইফোনের ভিডিও করছি, হ্যাঁ, সেখানেও বলা হয়েছে আইফোন আমাকে সে গিফট করছে, ওই গিফট করছে, ওই গিফট করছে। আরে ভাই, আমি যে ফোন চালাই, যেটা হচ্ছে আমার ফোন, এটা হচ্ছে আমার ফোন, 15,000 টাকা দামের ফোন চালাই আমি, 15,000 টাকা দামের ফোন চালাই, আইফোন চালাই না। আর আইফোন কিনা যদি সামর্থ্য কোনোদিন হয়, আমি আর আইফোন কিনবো না, শিক্ষা হয়ে গেছে অলরেডি। আইফোন না কিনেই আমাকে ইমরান তালুকদার আইফোন গিফট করছে, আমাকে আমার বোন সাজায় নিয়ে আসছে, আমার বোন নাকি গিয়ে নাকি আইফোন দিয়ে আসছে। আচ্ছা, কন্টেন্ট মেক করার অনেক ওয়ে থাকে, আপনারা আমাকে নিয়ে ট্রেন্ডে থাকার জন্য আমাকে নিয়ে অনেক ধরনের কথা বলছেন, একটাবার আপনারা প্রতিবাদমূলক কথা কেউ বলেন নাই, একটা পাবলিক একবারও বলে নাই যে শর্মিলা আগে কেমন ছিল। সবাই বলে শর্মিলা নাটক করছে। আরে ভাই, সারাদিন কি মানুষ নাটকের মধ্যে থাকে? আপনারা আমার ফেস দেখা বুঝেন না, আগের ফেস আর এখন দেখা বুঝেন না কোনো কিছু। তোমার কপালে প্রথম স্বামীকে কষ্ট দিছো, আমি কষ্ট দেই নাই, আমি বললাম তো কোনো একদিন যদি আমি প্রতিষ্ঠিত হইতে পারি, আঙ্গুল দিয়ে ধরাই দিব সবাইকে যে আমার অন্যায় কোথায়, আমার সাথে কি করা হয়েছে। হ্যাঁ, এগুলো আমি আঙ্গুল দিয়ে ধরে ধরে দেখাই দিব আমার সাথে কি করা হয়েছে। এখন পুরুষের মধ্যে আমার কোনো বিশ্বাস আসে না, কারণ আমি দুইটা জায়গা থেকে ধোকা খাইছি, দুইটা মানুষকে বিশ্বাস করে। আমার লাইফে আমি দুইটা মানুষকে বিশ্বাস করে ধোকা খাইছি, আর কাউকে বিশ্বাস করতে চাই না এখন। এখন আমার লাইফে কোনো পুরুষ মানুষ থাকবে না, আমার লাইফে আমি নিজেকে একাকিত্বের মাঝে উঠাই দিয়ে দেখাই দিব যে আমি একা থেকে দেখাইতে পারছি, আমি হাত ধরি নাই কারো। আমি আমার প্রথম মানুষকে আমি কিছু বলতে চাই না, কারণ সে ছিল আমার আবেগ, সে আমার কিছুই ছিল না। কিন্তু সেকেন্ড সে আমার আবেগ ছিল না, সে আমার মানে তার সাথে বিয়ে হওয়ার পরে আমি যথেষ্ট ম্যাচুয়েট হয়েছি, সংসার সম্পর্কে বুঝতে পারছি, সংসার সাজাইছি তার সাথে থেকে। তো আমার জীবনে তারপর আর কেউ আসবেও না কখনো, আর আমি কাউকে আনবো না। ধরো দেখি, হ্যাঁ এই যেটা হচ্ছে আমার বড় আপুর ফোন, আমার যে খালতো বোন তার ফোন, কি যেন এটার নাম, স্যামসাং।
হ্যাঁ, বলতে পারবে।
এই যেটা হচ্ছে আমার বড় আপুর ফোন, হ্যাঁ, আর এটা হচ্ছে আমার ফোন, 15,000 টাকা দামের। আর যেটাতে লাইভ করতেছি এটা হচ্ছে স্যামসাং, আমার দুলাভাইয়ের ফোন, বুঝতে পারছেন? আরেকটা ফোন আছে এটা ওই রুমে, আমার আরেক আপুর আইফোন, বুঝতে পারছেন?
আইফোন।
সেই জায়গা থেকে আমাকে আইফোন গিফট করছে, আমার বোন গিয়ে দিয়ে আসতে গেছে আইফোন, পরে হচ্ছে এইটা সেইটা।
আর কত ফোন লাগবে?
আচ্ছা, আমি সোশ্যাল প্ল্যাটফর্ম, আপনাদের কাছে একটা প্রশ্ন, আমি সোশ্যাল প্ল্যাটফর্মে হ্যাঁ ক্রিম নিয়ে কাজ করতেছি, ওয়েট গেইন নিয়ে কাজ করতেছি, সাবান নিয়ে কাজ করতেছি। এটা তো কোনো খারাপ কিছু না, এখানে তো কোনো খারাপ কিছু আমি দেখতেছি না। যা করতেছি নিজের জন্য করতেছি, নিজেকে একটা সাফল্যতার জায়গায় নেওয়ার জন্য করতেছি। এখন এটা নিয়ে আপনারা যে ট্রোল করেন, হাসাহাসি করেন, গালাগালি করেন, এগুলো কিন্তু আমার গায়ে লাগতেছে না। আমি কিন্তু কমেন্ট বক্স চেক দিই না। হ্যাঁ, প্রথমত হচ্ছে আমি কমেন্ট বক্স চেক দিই না, কমেন্ট বক্স দেখিও না। তো আমাকে গালাগালি করে কোনো লাভ নাই। আমি আমার জায়গায় আগায় যাব, আমি আমার জায়গায় স্ট্রেট থাকবো, আমি আমার জায়গায় একবারে স্ট্রেট দাঁড়িয়ে আমার মতো কাজ করে যাব। আমাকে এখন কে কি বললো আমি ওইদিকে তাকাবো না, কারণ হচ্ছে আমাকে যথেষ্ট নিচে নামানো হয়েছে, যথেষ্ট আমাকে খারাপভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, আমার ফ্যামিলিকে ছোট করা হয়েছে। সেই জায়গা থেকে এখন আমার আর খারাপের কোনো কিছুই বাকি নেই। সবচেয়ে জঘন্যতম কাজ ইমো ফ্রিল্যান্সিং, যেটা আমি কখনো করি নাই, সেটাও আমার উপরে চাপাই দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে এখন আমাকে খারাপ বলার আর কোনো কিছুই নেই। এখন আমি ওনা ছাড়া ভিডিও করলেই কি, আর ওনা নিয়ে ভিডিও করলেই কি, ওনা নিয়ে ভিডিও করেই তো আমার এই যে এই বদনামটা হয়েছে। এই যেভাবে ভিডিও করছি, তো এবার ভিডিও না করে যদি শুরুর দিকে শহরের মেয়ে ভাবে থাকতাম, বলতাম আমি কোনো কাজ করতে পারবো না, আমি বসে বসে খাবো, তুই আমাকে রান্না করে দিবি, তাহলে হয়তো এটা ঠিক থাকতো। কিন্তু আমি তো সারাক্ষণ তার পায়ের সামনে বসে বসে পা টিপছি সারাক্ষণ। সেই জায়গা থেকে দুর্বলতা দেখায় ফেলছি, ভালোবাসা সব উজাড় করে দিছি, এর জন্য আজকে এই পর্যায়ে আমি আসছি। তো এই সেই জায়গা থেকে এখন আমাকে নিয়ে আপনারা ট্রোল করবেন, আমাকে নিয়ে খারাপ কিছু বলবেন, বলেন, দেখে লাভ নাই। এখন এগুলা দেখলে আমি সামনের দিকে আগায় যেতে পারবো না। আর এখন যেহেতু আমি ডিভোর্সই নারী, দুইটা ডিভোর্স আমার এই কপালে পড়ে গেছে, সিল পড়ে গেছে, দুইটা ডিভোর্স এই কপালে, দুইটা ডিভোর্সের সিল পড়ে গেছে। এখন আর আমার সমাজের কাছে ভালো হতে হবে না, এখন আমি সমাজের কাছে ভালো হইতেও চাই না। এখন আমি নিজেকে দাঁড় করানোর জন্য আমি নিজে বিজনেস করতেছি হালাল ভাবে। সেই জায়গায় অনেক আপুরাই আছে, আপনারা দেখেন সোশ্যাল প্ল্যাটফর্মে অনেক আপুরাই আছে অনলাইনে বিজনেস করতেছে, কাপড়ের, প্রোডাক্টের, গহনার। কই তাদেরকে গিয়ে বলতে পারেন না এখন আমি শর্মিলা ঘুমটার থেকে ঘুমটা খুলে ফেলছি, আমি খারাপ হয়ে গেলাম ঘুমটা খোলার কারণে। আর কেউ যে মুখোশের আড়ালে, হ্যাঁ আমি ওনাকে নিয়ে মানে আমি বলতে চাচ্ছি না, মুখোশের আড়ালে যে কত জায়গায় গিয়ে করে আসতেছে সেগুলো তো আপনারা দেখেন না। যে দেখে আসছে, যে ফেস করে আসছে সে জানে। চোখের সামনে নিজের মানুষকে অন্য কারোর সাথে শুইতে দেখলে কেমন লাগবে বলেন? তারপরও আমি পায়ে ধরে বসেছিলাম, পায়ে ধরে বসেছিলাম, ছাইরেন না আমারে, ছাইরেন না, বুঝতে পারছেন? তো কথা বললে বহুত কিছুই বলা যায়, আমি চাচ্ছি না এগুলো নিয়ে বলতে। আর আপনারা যারা আমাকে বলতেছেন খারাপ বলতে থাকেন, আমার দেখে লাভ নাই। শর্মিলা কি খবর বোন, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমার জামাই যে লুচ্চা তাকে দেখলে বোঝা যায়। আমার জামাই নাই, আমি সিঙ্গেল পার্সন। এখানে জামাই আর বলবেন না যে এই মেয়ে কথা বলছে তারা আলম হাসানের চামচা। এখন হচ্ছে কি, মেয়েরা সমাজে হচ্ছে অনেক মেয়েরা আছে কি যে তারা ছেলেদেরকে মানে বিয়ে করে 10 লাখ 15 লাখ টাকা কাবিন করে বিয়ে করে পরে মামলা দিয়ে সেটা আদায় করে। আমার জায়গা থেকে আমি এরকম কোনো কিছুই করি নাই। আমার জায়গা থেকে আমি কি করছি জানেন? কান্না করছি।
25 রমজানের দিন যখন আমার নামে একটা কথা উঠাইছে, আমি নাকি একটা লোকের থেকে 20,000 টাকা নিছি, তখন আমি এটা শোনার সাথে সাথে আমি আমাদের দরজা, মানে কাঠের দরজা আমি লক করে ফাঁসি দিয়ে দিছি। আমার যদি নাটক করার ইচ্ছা হইতো আমি তো পারতাম আপনাদেরকে লাইভে রেখে ফাঁসি দিতে, আমার ভিউজ হইতো, আমার হচ্ছে ফলোয়ার বাড়তো, আমি ট্রেন্ডিং এ থাকতাম। সবচেয়ে বড় ট্রেন্ড কি, মেয়েরা সুইসাইড করতে গেছে ভিডিও কলে, লাইভ চালু করে। আমি সেটা করি নাই, আমার মাথা তো আউট হয়ে গেছে। আমি কি করছি আল্লাহ, আমি তো কারো থেকে কিছু নেই নাই, আমি তো এই লোকের চিনিও না, আল্লাহ তুমি কেন আমার উপরে এটা দিলে? তখন আমি রোজা রাখছি।